tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো রাজনৈতিক অনৈক্য এবং এর ফলাফল নিয়ে। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোটের সময় নিয়ে রাজনৈতিক দলগুলো এখন মুখোমুখি অবস্থানে। জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় বিএনপি, অন্যদিকে নির্বাচনের আগেই গণভোটের দাবি জামায়াতে ইসলামী। এদিকে অন্তর্বর্তী সরকার, ঐকমত্য কমিশন এবং দুই তিনটি রাজনৈতিক দল মিলে একটি পক্ষ তৈরি করেছে বলে অভিযোগ করেছে বিএনপি। আর বিএনপি নতুন করে জটিলতা সৃষ্টির চেষ্টা করছে বলে অভিযোগ করেছে জামায়াতে ইসলামী। রাজনৈতিক দলগুলোর এই অনৈক্য কি নির্বাচনকে বাধাগ্রস্ত করবে? সেক্ষেত্রে গণতান্ত্রিক উত্তরণ কতদূর? এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। জনাব মাসুদ কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আমি একটু শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সম্প্রতি আপনি দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্যগুলো, তো মানে তাদের মধ্যে এক ধরনের অনৈক্যের সুর, তো এটির আসলে ফলাফল কি, আপনি কি মনে করছেন?
দেখেন, আগে প্রথমে আপনাকে বুঝতে হবে যে অনৈক্যটা কেন, অনৈক্যটার সৃষ্টি হলো কার কারণে। এই অনৈক্যটার সৃষ্টির পেছনে মূল কারণ হলো এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, এরা মিস্টার আলী রিয়াজ, তারপরে আপনার মনির হায়দার, এদের ক্যারিকেচারের জন্য এই অনৈক্যটা হয়েছে। আমি মনে করি এরা ইন্টেনশনালি এরকম একটা অনৈক্যের মতো পরিস্থিতি তৈরি করেছে। জাতীয় সংসদের আপনার ওখানে যে জুলাই সনদটা স্বাক্ষরিত হচ্ছে, সেই স্বাক্ষরিত হওয়ার পর যখন তারা জুলাই সনদের বাস্তবায়নের জন্য আদেশ করার জন্য যে ড্রাফটটা করেছে, সেখানে অনেক কিছু মিসিং আছে। এটা কিন্তু বিএনপি সরাসরি বলেছে যে আমরা যে জিনিসটা স্বাক্ষর করেছি এখানে সেটা নাই, আমরা যেগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম এখানে সে নোট অফ ডিসেন্টগুলিকে উল্লেখ করা হয় নাই। এবং এই যে তাদের যে অভিযোগ, তাদের যে বক্তব্যটা, এই বক্তব্যটা বলতে আমি কোনো ভুল দেখি না। এবং আপনি যেটার মধ্যে স্বাক্ষর করিয়েছেন, আপনি যদি পরবর্তী সময়ে আদেশের জন্য যদি অন্য একটা নিয়ে আসেন, যদি অসম্পূর্ণভাবে আনেন, তাহলে তারা তো আপত্তি করতেই পারে। কাজেই জুলাই সনদ বাস্তবায়নের মূল ঝামেলাটা হলো যে জাতীয় ঐক্যমত্য কমিশনের নামে যে কমিটিটা করা হয়েছে, সেই কমিটির শীর্ষস্থানে যে সমস্ত ব্যক্তিবর্গকে বসানো হয়েছে, সেই সমস্ত ব্যক্তিবর্গের কুমতলব, তারা কুমতলবের মাধ্যমে একটা আওলা বাঁধাইছে, এখানে একটা ক্রাইসিস তারা ক্রিয়েট করেছে এবং সেই ক্রিয়েট করার কারণে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে অনেক। এখন এটা সুযোগ দিচ্ছে কয়েকটা পলিটিক্যাল পার্টি। জামাত ইসলাম যেভাবে এটাকে প্রক্রিয়া করতেছে যে আপনারা আগে স্বাক্ষর করেছেন, এখন আপনি কেন মানছেন না, এই কথা তারা বলা উচিত না। উচিত তো এই কারণে তারা যেটাই স্বাক্ষর করেছে এখন কি তারা সেটাই পাচ্ছে? সেটা তো পাচ্ছে না। সেটা যদি না পায় তাহলে এটা কিভাবে হবে? এই হলো যে ঘটনাটা। আমি আপনাকে একটা এক্সাম্পল দিতে পারি, সহজ একটা এক্সাম্পল দিব। কারণ বিয়ের সময় একটা কাবিন হয় না, ধরুন 10 লাখ টাকা কাবিন, ওখানে কিন্তু আমরা বলে যে 10 লাখ টাকা কাবিন, 2 লাখ টাকা ওয়াসিদ। আপনি তাহলে কাবিন কিন্তু 10 লাখ, তার মানে 2 লাখ টাকা সে ওখানে দিয়ে দিচ্ছে। এখন পরবর্তী সময়ে আপনি যদি বলেন 10 লাখ টাকা কাবিন, যদি ওয়াসিদের কথাটা না বলেন, তাহলে যে টাকাটা দিয়েছে সে কি মানবে? সে তো ভাই মানবে না।
সেগুলো তো আবার 2 লাখ টাকা কোথায় গেল? এখানেও কিন্তু ওই জিনিসটাই হয়েছে। এবং এই জন্য আমি মনে করি তারা খুব ইন্টেনশনালি এই কাজটা করেছে, যাতে নাকি এই বিষয়টা নিয়ে পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে একটা বিরোধে লিপ্ত হয় এবং তারা যেন বলার সুযোগ পায় যে দেশের রাজনৈতিক দলগুলোই সংস্কার চায় না। রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চাইতো তাহলে বিএনপি এতগুলি দিন ওই মিটিং এ গেল কেন? সংস্কার চায়, কিন্তু প্রথমত এই সংস্কার প্রক্রিয়াটা নিয়ে আমার শুরু থেকে আপত্তি ছিল। আমার কাছে মনে হয়েছে খুবই অযোগ্য লোকের হাতে সংস্কার প্রস্তাবের সংস্কার কর্মকাণ্ডের দায়িত্বগুলি দেওয়া হয়েছিল এবং যে অযোগ্য লোকগুলো তাদের অযোগ্যতা প্রমাণ করেছে এবং তারা এটাও প্রমাণ করেছে কেবল অযোগ্যই তারা নয়, সেই সঙ্গে তারা মতলববাজ।
আরেকটা বিষয় যদি একটু আপনার কাছে জানতে চাই, গণভোটের সময় নিয়ে আসলে এখন যে প্রধান দুইটা রাজনৈতিক দল তাদের মধ্যে একটা মতভেদ। বিএনপি চাচ্ছে একই দিনে জাতীয় নির্বাচন গণভোট, জামায়াত চাচ্ছে জাতীয় নির্বাচনের আগেই আসলে গণভোট। এই বিষয়টি আপনি আসলে কিভাবে দেখছেন?
গণভোটের যে বিষয়টা, গণভোট জামাত ইসলাম যারা চাচ্ছে তারা জাতীয় নির্বাচনের আগেই গণভোটটা চাচ্ছে কেন, এটা নিয়ে কিন্তু আপনাদের চিন্তা করতে হবে। প্রথমত এটা হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ। ঝুঁকিপূর্ণ কাজ এই কারণে আমাদের দেশের ইতিহাসে আমরা দেখি যে তিনটা যে গণভোট হয়েছে তার মধ্যে সবচেয়ে লজিক্যাল গণভোট ছিল 1991-এরটা, যেটা নাকি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সাহেব আমলে হয়েছিল। সেই গণভোট ছিল প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে আপনার পার্লামেন্টের পদ্ধতিতে সংস্কারের যে গণভোটটা, সেই গণভোটে ভোট পড়েছিল মাত্র 35% একটু কম। তারপরে 35% লোক ভোট দিয়েছিল, গণভোট অংশ নিয়েছিল। তার অর্থটা কি? বর্তমানে 35 নীল অংশ এবং 65% লোক সেই গণভোটকে প্রয়োজনীয় মনে করে নাই, তারা সেখানে অংশই নেয় নাই। এটা কিন্তু ভাবেন আপনি, গণভোট তো সারা দেশের জনগণের একটা মতামত, সেই মতামতে 65% লোক অংশই নেয় নাই। এখন যদি গণভোট হয়, সেই গণভোটে কিন্তু উপস্থিতির হার একই রকম হবে, আরো কম হতে পারে, কারণ গণভোটের পক্ষে তো প্রচারণা কে চালাবে, এই হলো একটা বিষয়। কাজে এটা হচ্ছে রিস্কি গণভোট। তার চেয়ে যদি ইলেকশনের দিন গণভোট হয় তাহলে প্রচুর লোক তো ভোট দিতে আসবে, কারণ আমাদের এখানে ভোটিং প্যাটার্নটা এমন যে যারা প্রার্থী থাকে প্রার্থীরাই কিন্তু ভোটারদেরকে নিয়ে আসে। সেক্ষেত্রে প্রার্থীরা যখন নিজেদের জন্য ভোটারদেরকে নিয়ে আসবে, সেই প্রার্থীকে সেই ভোটারকে যদি আরেকটা ব্যালট পেপার ধরিয়ে দেওয়া হয় হ্যাঁ নার জন্য, তারা কিন্তু সহজেই দিতে পারবে এবং সেক্ষেত্রে গণভোটের ভোটারের অংশগ্রহণটা বাড়বে। এটা হলো একটা দিক। দ্বিতীয় আরেকটা দিক হলো, আগে যদি আপনি করেন, আপনাকে মনে রাখবেন সারা দেশে কিন্তু এই একই নির্বাচনের মতো একটা মহাযজ্ঞ আপনাকে লিপ্ত হতে হবে, যাতে প্রায় ১,৫০০ কোটি টাকারও বেশি খরচ হবে। আমাদের দেশের মধ্যে এত টাকা খরচ করার মতো এটা এক ধরনের বিলাসিতা আমি মনে করি, এবং এটা অপ্রয়োজনীয় বিলাসিতা। তিন নম্বর রিস্কটা হলো, আপনি যে আগে গণভোটটা করবেন, আগে যে চাপ দিচ্ছেন আপনি, এই চাপে যদি বিএনপি শেষ পর্যন্ত রাজি হয়, তাহলে বিএনপি কি আনন্দের সঙ্গে রাজি হবে? যদি আনন্দের সঙ্গে রাজি না হয়, যদি বিএনপির লোকজন যদি না ভোট দেয় এবং তার সঙ্গে যদি দেশের বাইরে থাকা মানে আপনার রাজনৈতিক কর্মকাণ্ডের বাইরে থাকা যদি আওয়ামী লীগের ভোটগুলো যুক্ত হয়, তাহলে যদি না ভোট বিজয়ী হয়ে যায় তাহলে কি হবে?
এই যে জাতীয় ঐক্যমত্যের নামে যতগুলো সংস্কার হয়েছে, এই সংস্কারের সবগুলি যে খারাপ তা তো না, এখানে কিন্তু ভালো সংস্কারও আছে। তো সেখানে কিন্তু পুরো প্যাকেজটাই কিন্তু বাতিল হয়ে যাবে, সেটা কিন্তু একটা বড় ঝুঁকির কারণ হবে। যখন প্যাকেজ বাতিল হবে, এটা কি তাহলে জামাত ইসলাম বুঝে না? তারা বোঝে, তবু তারা এরকম করতেছে কেন? সরকারি বাইরে করতে যাচ্ছে কেন? মূল কারণটা হলো যে সব বাতিল হয়ে যায়, তখন দেখবেন যে পুরো দেশে নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে একটা আওলা ঝালা বাজবে। এই এলোমেলো অবস্থাটার অনেকে হয়তো সুযোগ নিতে চাইবে, সেক্ষেত্রে নির্বাচন অনিশ্চিত হয়ে যেতে পারে।
নির্বাচন একটা অনিশ্চয়তায় পড়তে পারে আপনি বলছেন, তো নির্বাচন যদি অনিশ্চয়তা পড়ে তার ফলাফল কি হতে পারে?
জি, তার ফলাফল ভালো হবে না। তো এই মুহূর্তে এই সরকার, বর্তমানে সরকার আছে, এই সরকারকে আমি এভাবে বলি যে আমার দেখা মতে দেশের সবচেয়ে ব্যর্থতম সরকার হলো এটা, ব্যর্থ এবং অযোগ্য সরকার। এই সরকার যতদিন থাকবে ততদিন সাধারণ মানুষের উপর মানুষের সমস্যা এবং মানুষের দুর্ভোগ বাড়তে থাকবে। এই সরকারকে যত দ্রুত বিদায় দেওয়া যায় তত হলো আমাদের জন্য কাঙ্ক্ষিত বিষয়, এবং সেটা একমাত্র উপায় হলো একটা নির্বাচিত সরকারের মাধ্যমে, জনগণের দ্বারা নির্বাচিত সরকারের মাধ্যমে। যদি জনগণের দ্বারা নির্বাচিত সরকার আসতে দেরি হয় তাহলে যে কোনো কিছু হতে পারে।
আমি আপনার কাছে একটা শেষ বিষয় একটু জানতে চাই, রাজনৈতিক দলগুলোর এই অনৈক্য সেটা কি সংঘাতে রূপ নিতে পারে, এবং সেই সংঘাত কি আসলে মানে দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে বড় একটা ক্ষতিকর বিষয় হয়ে দাঁড়াতে পারে সামনে?
দেখেন, সংঘাতের রূপ নিলে এটা গণতন্ত্রের জন্য ক্ষতি হবে, কিন্তু আমার শেষ পর্যন্ত বিশ্বাস এটা নিয়ে তারা সংঘাতে লিপ্ত হবে না, লিপ্ত হবে না। দেখেন, এই যারা আছে এখন মাঠে, ধরেন আপনি বিএনপি, জামাত ইসলাম অথবা ইসলামী আন্দোলন যারা আছে, এরা নিজেরাও জানে যে সংঘাতে যারা লিপ্ত হয় তার ফলাফল যেটা হবে সেটা তাদের কারোর জন্য শুভ হবে না। কাজে আমি মনে করি শেষ পর্যন্ত তারা সংঘাতটাকে পরিহার করতে পারবে,
এবং তারা সবাই আসলে নির্বাচনে অংশ নেবে, এবং নির্বাচনটাও কি যথাসময় হবে মনে করেন?
আমার তাই মনে হয়। আমার মনে হয় নির্বাচন ফেব্রুয়ারিতে হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।